নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি doctor Shankar Shubhra Ghosh, assistant professor, department of physiology in Belda Shankarpur Rajiv Gandhi Memorial Ayurvedic College Hospital. আজকে আলোচনা করবো একটি ডিজিজ নিয়ে আপনাদের সামনে, যেটা হচ্ছে মেডিকেল টার্মে যদি আমি বলি, টার্মটা অনেকেই শোনেননি, কারণ কিন্তু ধরুন কারো সিমটমস হয়েছে সে বুঝতে পেরেছে, সেটা হচ্ছে অ্যাকলেসিয়া কার্ডিয়া। অনেকে হয়তো টার্মটা শোনেননি। কি এটা? এটা হচ্ছে আমাদের একটা টিউব আছে যেটাকে আমরা বলি ইসোফেগাস, ঠিক আছে? জিআই ট্র্যাক্টে একটা টিউব আছে যেটাকে ইসোফেগাস নাম। সেই ইসোফেগাসটা কী করে, আপনি যে খাচ্ছেন খাবারটা মুখ থেকে আপনার স্টোমাক অবধি নিয়ে আসছে, ঠিক আছে? এইটা যখন কোনো কারণে হ্যাম্পার হবে, কাজ করতে পারবে না বা ইনফেক্টেড হবে, সেটার কারণে যে রোগটা হবে সেটার নাম হচ্ছে অ্যাকলেশিয়া কার্ডিয়া, ঠিক আছে? এবার আসি যে কোন কোন সময়ে হতে পারে ইসোফেগাসটা হ্যাম্পার। ধরুন ইসোফেগাসে যে নার্ভসগুলো থাকে সেটা কোনো কারণে ড্যামেজ হলো, সেটা হতে পারে, কিংবা কারো যদি ইসোফেজিয়াল ক্যান্সার হয় সেক্ষেত্রে কিন্তু এই অ্যাকলেশিয়া কার্ডিয়া হতে পারে। সিমটমস কী কী? সিমটমস হচ্ছে ধরুন আপনি খাচ্ছেন, আপনি খাবারটা গিলতে পারবেন না, ডিফিকাল্টি সোয়ালোয়িং, খাবারটা ব্যাকফ্লো হবে, ব্যাকফ্লো মানে পেটে স্টমাকে না গিয়ে ওটা উপর দিকে উঠবে, মানে ভমিটিং হয়ে যাবে তখন, ব্যাকফ্লো অফ the food, ঠিক আছে? চেস্ট পেন হবে, মানে বুকে ব্যথা হবে, তার সঙ্গে পিঠে ব্যথা হতে পারে, ব্যাক পেন, কাশি হবে, ঠিক আছে? এবং আপনার আনইনটেনশনাল ওয়েট লস, মানে আপনি চাইছেন না কিন্তু ওয়েট লস হতে শুরু করবে। এটা হচ্ছে সিমটমস অফ অ্যাকালেশিয়া কার্ডিয়া। তো কি কি আপনার ডায়াগনস্টিক টুল আছে এটা ডায়াগনস্টিক করার জন্য? এটা করার জন্য হয়তো আপার জিআই যে এক্স রে এটা করতে পারেন, ইসোফেজিয়াল ম্যানোমেট্রি এটা করা যেতে পারে, এবং ইসোফেজো গ্যাস্ট্রোডুওডেনোস্কোপি, এই তিনটে টেস্ট আপনি যে অ্যাকালেশিয়া কার্ডের জন্য করা যেতে পারে, ঠিক আছে? তো এর কিছু আপনার ধরুন ডায়েটস এটাই মেন, আর কিছু রেজিমেন্টস এটাই মেন অ্যাকালেশিয়া কার্ডিয়ার। কী কী ডায়েট আছে? ডায়েট ধরুন আপনি যে যখন ঘুমাচ্ছেন একটু মাথাটা বালিশে এলিভেট করে শোবেন, মানে পুরোপুরি বালিশের সমান্তরাল না আসে, একটু এলিভেট করে থাকবে।
ছোটো ছোটোভাবে খাবেন, বেশি খাবেন না। এবং খাবার সময় খুব টাইট ফিট গলার কাছে, বিশেষ করে আপনার নেক পোর্শনে যেন কোনো খুব কিছু জামা কাপড় আপনি পরেছেন খুব টাইট ফিট হচ্ছে, ওটা ওরকম পরবেন না, ঠিক আছে? তো এই তিনটে জিনিস মেনলি আপনাকে করতে হবে। কী কী করবেন না? বেশি হট স্পাইসি মশলাদার খাবার খাবেন না, কনস্টিপেটেড ফুড খাবেন না, খেয়েই সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না, ঠিক আছে? রাত্রেবেলা একটু কম খাওয়ার চেষ্টা করুন, বেশি স্পাইসি জিনিস খাবেন না। যদি খুব প্রয়োজন হয় খাবারের মাঝে একটু জল খেতে পারেন, খাওয়ার আগে জল খাবেন না। যে পরিবেশটা খাচ্ছেন ওই পরিবেশটা ঠিকঠাক হতে হবে, ঠিক আছে? খুব তাড়াহুড়ো করে খাবেন না এবং খুব ঠান্ডা জিনিসও খাবেন না। স্ট্রেস, অ্যাংজাইটি যদি থাকে বা চিন্তা যদি থাকে, এই তিনটাকে এড়িয়ে চলতে হবে। এগুলো হচ্ছে আপনার কিছু main main diet and regimen of achalasia কার্ডিয়াতে, ঠিক আছে? এছাড়াও কিছু হোম রেডিমি রেমেডিস আমি বলে দিচ্ছি অ্যাকালেশিয়া কার্ডিয়া কী করতে পারেন। হোম রেমেডিস হোম রেমেডিস যেমন হচ্ছে কিছু পুদিনা পাতার রস আপনি খেতে পারেন, ডেলি ডায়েটে মূলো খেতে পারেন। ধরুন আপনি আমলা যে পাউডারগুলো পাওয়া যায় মার্কেটে, নর্মাল জলে গুলে খেতে পারেন। এছাড়াও কিছু আপনি ধরুন জিরা, সেটাকে একটু জলে ফোটাবেন, ফুটিয়ে ওটা ছেঁকে নিয়ে রেগুলার বেসিসে দিনে দুবার তিনবার করে খেতে পারেন, ঠিক আছে? কিংবা একটু আদা গুঁড়ো করবেন, আদা গুঁড়োর সঙ্গে একটু গুড় মেশাবেন, একটু চিনি মেশাবেন, মিক্সড করে আপনি রেগুলার রেগুলার বেসিসে খেতে পারেন, ঠিক আছে? সবকটাই কিন্তু হচ্ছে খুব ভালো আপনার home remedies in case of achalasia কার্ডিয়ার জন্য। ট্রিটমেন্ট কী করতে পারেন? মেডিসিনস, মেডিসিনের জন্য যেটা হচ্ছে খুব ভালো মেডিসিন, এটা হচ্ছে অবিপত্তিকর চূর্ণ, তার সঙ্গে একটু প্রবাল পিষ্টি এবং গিলয় সত্য। একশো গ্রাম যদি অবিপত্তিকর চূর্ণ হয়, দশ গ্রাম প্রবাল পিষ্টি এবং দশ গ্রাম গিলয় সত্য বা কুড়ি গ্রাম গিলয় সত্য মিক্সড করে দিনে দুবার খাওয়ার আগে আপনি নর্মাল জলের সঙ্গে এটাকে নেবেন, ঠিক আছে? এর সঙ্গে হয় কামদুধা রস কিংবা সুতো শাকের রস দুটো করে বা একটা করে অ্যাজ পার ইয়ার কন্ডিশন খাওয়ার আগে খাবেন এবং মহাতিক্ত ঘৃত দশ এম এল করে আপনি নিতে পারেন। এই প্রত্যেকটাই হচ্ছে খুব ভালো কাজ করবে আপনার অ্যাকালেশিয়া কার্ডিয়ার জন্য। তো অ্যাকালেশিয়া কার্ডিয়া নিয়ে এটাতে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু এটা খুব মারাত্মক জিনিস। কেন? এটা আপনি যখন আপনি খেতে পারবেন না তখনই কিন্তু আপনার, বা ঢোক গিলতে পারবেন না, তখনই কিন্তু এটা আপনার আনইনটেনশনাল ওয়েট লস হতে শুরু করবে। কিন্তু তার মানে এই নয় যে কিছু ঢোক গিলতে পারছি না বলে আমার অ্যাকালেশিয়া কার্ডিয়া হয়েছে, একদমই নয়। আপনার থ্রোট ইনফেকশনও হতে পারে, তো সেটা আপনি ডায়াগনোস করতে পারবেন না। এটা আমাদের যে সেন্টার আছে ব্রহ্মা আয়ুর্বেদিকের সঙ্গে, তার সঙ্গে যোগাযোগ করুন, হেল্পলাইন নম্বর নিচে শো করছে, doctors twenty four hour available থাকবে এবং অবশ্যই আপনাদের ঠিকঠাক ট্রিটমেন্ট হবে। আরেকটা কথা বলি, যে মেডিসিনসগুলো আমি বলছি সেগুলো কিন্তু আপনার ওইটাই ট্রিটমেন্ট নয় বা ওটাই কিনে খাবেন না, ওটা জাস্ট একটা ইন জেনারেল ট্রিটমেন্ট বা প্রেসক্রিপশন আপনাকে ডক্টরস করবে, সেটা হচ্ছে আমাদের সেন্টারে এসে।
ঠিক আছে? তো আশা করছি আজকে আপনাদের এপিসোডটা ভালো লেগেছে, আপনার উপকৃত হয়েছে। ভবিষ্যতে আরও আপনি অনেক ভালো ভালো টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। নমস্কার।